কোটি থেকে 500 কোটি দাও, 300 কোটি দিয়ে স্কুল করে দাও, 200 কোটি দিয়ে বানাও শপিং মল। এই রানা এই রাজু, চল স্কুলে চলো, টিউশন ফিস থেকে টিচারের মাইনে, সরকারের কাছ থেকে কোনোটাই চাইনি। আবাসিক স্কুলে থাকবে পথ শিশু মার্কেটে রায়নিক চলবে, সবকিছু ঘাটতির এবারে টাকা যদি নাই পাও। ছোট করে বলি তবে এইটার সমাধান, বিলাসীর পণ্যের ভ্যাটিন বাড়িয়ে হয়ে যাবে 500 কোটি টাকা ছাড়িয়ে। মাথা পিছু আয় যদি এত শত হতো হয়, আমার ভাগের টাকা করলো কে সঞ্চয়? চাচ্ছি তো অনুদান, যাচ্ছি না অনুদান, বাকি না দের তরে এইটার সমাধান। শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? আমাদের বাজেটের আগা আছে মাথা নাই, যার আছে সব আছে যার নাই কিছু নাই। প্রতিশ্রুতি তুমি পেতনির ছলনা, তো বেকার তুমি কেউ মারা ভালো না। সূর্যের ভয় চোখ লুকিয়েছে চশমায়, সূর্যটা ডুবে গেলে আমাদের ঘুম পায়, তোমাদের মায়েদের ঘুম পাড়া নির্গান আমাদের কানে এসে জোরে জোরে ধমকায়। কাশ্মীর গিলে খেলে শকুনের ধান্দা, ফেরাউন নমরুদ কেউ নাই জিন্দা। সবার উপর যদি মানুষ শক্ত হয়, মানুষের মাঝে তবে যুদ্ধ কাম্য নয়। কিছুদিন পর পর অতিষ্ঠ ভরে যায়, তবু না দের তরে কিছু কথা বলে যায়। 5 লাখ কোটি যদি দেশের বাজেট হয়, 500 কোটি টাকা অ্যামাউন্ট বেশি নয়। শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? কতটা না বস্তিতে চেয়ে আছে অপলব, তোমরা তো বেঁচে গেছো পেয়ে বাপ বড় লোক ফ্যামিলির হোটেলেতে পেট ভরে খাচ্ছ, ঢাকা থেকে আমেরিকা লন্ডনে ঘুরছো। লাভ নেই কোনো যদি পদ্মায় গাড়ি ছুটি শিক্ষার আলোয়, কপালেতে নাই ছুটে অন্ধের চোখ থাকা এই থাকা থাকা নয়, আমরাও বেঁচে আছি এই বাঁচা বাঁচা নয়। আদর্শে কালি ঢেলে ভুলে গেছি যতটা, চুল পরে বসে আছি তবু মাথা নত না। ভুলে গেছি রেসকোর্স বন্ধুর সেবাসন, গলা ফাটা টিন দিতে পড়ে গেছি পড়ে গেছি খপ করে শুনছুকে ভেলকি, যে গতে কোন হলে ভেঙে গেলে পালকি, রাস্তায় বের হলে ভেতরটা চমকায়। এইভাবে বেঁচে থেকে আমাদের লাভ কি? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে?